নজরবন্দি হয়ে মোহাম্মদ ইউনুস এবং অন্য উপদেষ্টারা সংবিধানের শপথ নিয়েছেন তার কাছে সরকারের প্রধান হিসেবে তাকেই অ্যাডভাইস বা উপদেশ দেবেন বলে নিযুক্ত হয়েছেন মোহাম্মদ ইউনুস এবং তার চেলা চামুন্ডারা কিন্তু নিযুক্ত হওয়ার পর তারা হাবেভাবে বুঝিয়ে দিয়েছেন যে রাষ্ট্রপতি মালিক নন সরকারের মাতা নন মাথা এখন উপদেশ ছাড়া এই সরকারের বহু মাথা বর্তমানে অনেকটা রামায়ণের রাবণ রাজার মতো কিংবা রাবণ রাজার চেয়েও অনেক বেশি মাথা এই সরকারের আর এই মাথার মধ্যে সাহাবুদ্দিনের কোনো জায়গা নেই তো এই সরকার সিদ্ধান্ত নিয়েছে সরকারি দপ্তর থেকে এমনকি বিদেশের সমস্ত দূতাবাস থেকে সরিয়ে দেওয়া হবে রাষ্ট্রপতির প্রতিকৃতি এমনকি এই সরিয়ে দেওয়ার নির্দেশ অবিলম্বে মানে জরুরি ভিত্তিতে এত জরুরি ভিত্তি কেন তো যাই হোক জরুরি ভিত্তিতে সেই নির্দেশ ঠিকমতো ঠিক মতো কিনা সেটা দেখার দায়িত্ব দিয়ে একজনকে নিযুক্ত পর্যন্ত করা হয়েছে তো এত কেন এত জরুরি কেন এটা যে অবিলম্বে এটা করতে হবে সাধারণভাবে হয় কি অনেক সময় কেউ মোরেটোরে গেলে তাদের ডেড বডি পুড়িয়ে দেওয়া কিংবা সমাধিস্থ করার আগে যদি বেশি দেরি হয়ে যায় তখন ওই ঠিক মতো রাখেন পচন পচন ধরে ইত্যাদিতে যতই কায়দা কানুন করে হোক না কেন আর বেশি দিন রাখলে তার নানা রকম সমস্যাও হয় তো যাই হোক এই কিছু হয়েছে কিনা শাহাবুদ্দিনের ক্ষেত্রে সেটা কিন্তু মানুষের মনে একটা সন্দেহ আসছে সাধারণভাবে দেশের অভ্যন্তরে সরকারি অফিসে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের প্রতিকৃতি টাঙিয়ে রাখাটা এটা একটা সাধারণ নিয়ম পৃথিবীর সব দেশে হয় সেই হিসেবে বাংলাদেশের সরকারি অফিসে এবং বিদেশে বাংলাদেশের যেসব কমিশনগুলো আছে সেখানে রাষ্ট্রমতি রাষ্ট্রপতি মহোদয়ের ছবি শাহাবুদ্দিন সাহেবের ছবি রাখা হতো সেটা এখন থেকে আর রাখা যাবে না রাখার হুকুম জারি হয়েছে কেন এই হুকুম আর এত জরুরি হুকুমটা কেন এই নিয়েই উঠেছে নানান সন্দেহ নানান প্রশ্ন এই কারণেই উঠেছে হঠাৎ কেন এমন ফরমান এই প্রতিবেদনে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব নমস্কার খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে আমি মনোজ দাস আজ সকাল থেকে ফোন আসছে বাংলাদেশ থেকে ভারতের বিভিন্ন জায়গা থেকে এমনকি এক বাংলাদেশের একাধিক বারের সাংসদ তিনি তিনি পর্যন্ত ফোন ফোনে জানালেন আমার সাথে তার ফোনে আমি করেছিলাম ফোনটা তিনি বললেন দাদা শাহাবুদ্দিন সাহেবের ছবি কেন সরিয়ে দেওয়া হচ্ছে তিনি কি আর রাষ্ট্রপতি নন তিনি কি বন্দি তার জায়গায় কি অন্য কাউকে রাষ্ট্রপতি করবে এরা বাংলাদেশ থেকেও বেশ কয়েকজন বললেন শাহাবুদ্দিন চুপ্পকে চুপ্পার বেঁচে নেই তাকে নাকি মেরে ফেলা হয়েছে রাষ্ট্রপতি পদে বাংলাদেশের এই মুহূর্তে কেউ নেই সরকার চেপে যাচ্ছে এবং চেষ্টা করছে যত তাড়াতাড়ি হোক একটা নতুন রাষ্ট্রপতি খুঁজে নিয়ে আসুক আসা যাবে নইলে মুশকিল হচ্ছে তো আমি এটা সরকারটাই চেপে যাচ্ছে আমি বললাম মারবেটা কি করে ওয়াকার উজ্জামান তার জন্য ভীষণ কড়া পাহার ব্যবস্থা রেখেছেন সেটা পেরিয়ে তাকে মেরে ফেলা সম্ভব নয় তখন বাংলাদেশ থেকে যারা ফোন করলো তারা বলল যে ওয়াকার কে তিনি কাদের লোক ইউনুসকে ক্ষমতায় বসিয়েছে সেনাপ্রধান ক্ষমতায় টিকিয়ে রেখেছেন ইউনুসকে সেনাপ্রধান আর সেনাপ্রধান তাহলে কি আপনি কি মনে করেন সেনাপ্রধান ইউনুসের বন্ধু না আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের বন্ধু তিনি এখন একেবারেই ইউনুসের সাথে তার তালমেল হয়ে গেছে গোপালগঞ্জের ঘটনায় আপনারা সেটা দেখেছেন এই কথাগুলো যে একেবারে ফেলে দেওয়ার মতো তা নয় সত্যিই তো ওয়াকার সাহেব যদি দেশের সাংবিধানিক প্রধানকে সসম্মানে তার পদে বহাল রাখার জন্য এতই উদ্গ্রীব হয়ে থাকেন তাহলে ইউনুস এবং তার দলবল রাষ্ট্রপতিকে গত এক বছর ধরে যেভাবে লাগাতার অপমান করে চলেছে সেই অবস্থার পরিবর্তন হয়নি কেন আর এখন যখন সরকার অফিস কাছারি থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে দিচ্ছে তখনও চুপ কেন ওয়াকারুজ্জামান তিনি তো এর প্রতিবাদ করতে পারতেন তিনি তো বলতে পারতেন এভাবে রাষ্ট্রপতির ছবি সরানো হচ্ছে দেশের অপমান কিন্তু তিনি কিছুই করছেন না কিছুই বলছেন না একদম চুপচাপ অর্থাৎ রাষ্ট্রপতি সাহেব বর্তমানে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তার পদে সম্ভবত নেই সেই জন্যই তার ছবি সরিয়ে দেয়া হচ্ছে এই কেন তিনি তার পদে নেই এর সম্ভাবনাও অনেকগুলো এক তিনি বন্দি হয়ে আছেন দুই তিনি মরে গেছেন স্বাভাবিক মৃত্যু হলে ধুমধাম করে যা হতো তার কারণ আপদ বিদায় হয়েছে নিজে থেকে আল্লাহ তাকে টেনে নিয়েছেন আল্লাহ পরম করুণাময় তাই মানে শাহাবুদ্দিন চুপ্পকে টেনে নিয়েছেন সেসব তামঝাম মানে ওই যা করে বিরাট জানাজা জানাজা করে এই যে তামঝাম কিচ্ছু দেখা গেল না তখনই প্রশ্ন ওঠে স্বাভাবিক মৃত্যু হয়নি তার তাহলে তিনি খুন হয়েছেন এবং বঙ্গভবনে কি এখনো তার ডেড বডি পড়ে রয়েছে আপাত দৃষ্টিতে এই সম্ভাবনাকে কষ্টকল্পনা বলে মনে হতেই পারে আমি বলছি মনে হতে পারে কিন্তু একটা কথা ভাবুন হঠাৎ এরকম ভীষণ রকমের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকার নিল কেন এবং এত ভাবে সেটা নিল কেন যেন এক্ষুনি করতে হবে যার জন্য আবার দেখাশোনা করবার জন্য একটা লোক লাগানো হয়েছে শোনা যাচ্ছে একটা গল্প পেছনের কাহিনী যে মালয়েশিয়া সফরে গিয়েছিলেন আমাদের ইউনুস সাহেব সেখানকার দূতাবাসে রাষ্ট্রপতি দেখে ভীষণ রেগে যান হাই কমিশনারকে তিরস্কার করে বলেন ফ্যাসিস্টের এই দোষরের ছবি কেন রাখা হয়েছে রাষ্ট্রপতি নয় ফ্যাসিস্টের দোসর শেখ হাসিনার দোসর রাষ্ট্রদূত সেখানকার হাই কমিশনার সবিনয় জানান তিনি তো আমাদের রাষ্ট্রদূত এই রাষ্ট্রপতি তার ছবি রাখবো না তখন খবর রটেছে এই কথার উত্তরে ইউনুস মিয়া নাকি হঠাৎ মুখ ফসকে বলে ফেলেন রাষ্ট্রপতি আর নাই এই রাষ্ট্রপতি আর নাই কথাটি বলে আর কিছু বলেননি তিনি কিন্তু যেভাবে তিনি আর নাই রাষ্ট্রপতি বলেছিলেন তা শুনে সন্দেহ হয় যে তিনি আর পৃথিবীতেই নাই পৃথিবী ত্যাগ করেছেন মরহুম হয়ে গেছেন বন্দি করে রাখলে ভবিষ্যতে ঝামেলা হতে পারে তাই বাঁচিয়ে রাখার ঝামেলা আর রাখেনি আমেরিকা আমেরিকা কেন রাখবে না হ্যাঁ কেন রাখবে না সেটা তো কিছুদিন ধরেই বুঝতে পারছেন বাংলাদেশ এখন ইউনুস প্রশাসন চালাচ্ছে না বাংলাদেশ চালাচ্ছে এখন আমেরিকা আমেরিকার ট্রাম্প সাহেবের সার্চ দার্স বকলমে যিনি রাষ্ট্রদূত কমিশনার। সেই প্রেসিডেন্ট জ্যাকবসন তিনি চালাচ্ছেন এখন বাংলাদেশ এই খবর আসছে যে অপারেশন শাহাবুদ্দিন এটা আমেরিকার প্ল্যান আমেরিকা সাহস না দিলে বাংলাদেশ তার এতটা ক্ষমতাই হতে পারত না ভাবতেই পারতো না এমন ভাবে শাহাবুদ্দিনের হাত থেকে মুক্তি মিলবে এই মতের সপক্ষে যুক্তি একেবারে নেই তা নয় গত কয়েকদিন ধরে ঢাকায় আমেরিকার বকলম রাষ্ট্রদূত অতিমাত্রায় ব্যস্ত হয়ে পড়েছেন একটি পাত্র জোগাড়ের জন্য বাজারে যে এই পাত্র না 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 পাত্র মানে ওই মেয়ের বিয়ের পাত্র নয় মেয়ের বিয়ের জন্য দেয়ার জন্য পাত্র খোঁজা সেটা নয় বাজারে রটেছে ইউনুস মিয়া আর নাকি বাংলাদেশে থাকতে চাইছেন না তার নাকি মন ভেঙে গেছে চলে যাবেন আর তিনি চলে গেলে তো একজন নতুন প্রধান চাই তাই খুঁজে বেড়াচ্ছেন প্রধান উপদেষ্টার পদে কাকে বসানো যায় এটা প্রচার কিন্তু পেছনের বাস্তব তো উল্টো আপনারা সবাই জানেন বিশ্বের সবাই জানেন যে ইউনুস মিয়া ক্ষমতা পেলে তা সেটা ছাড়তে চান না তিনি প্রধান উপদেষ্টার পদ ত্যাগ করবেন কবরে যাওয়ার পরে সুতরাং তার জায়গায় নতুন পাত্র খুঁজছেন না জ্যাকবসন জ্যাকবসন একজন লোক জোগাড় করছেন যিনি রাষ্ট্রপতি মরহুম রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জায়গায় যাকে বসানো যায় সেইটা তিনি খুঁজে বেড়াচ্ছেন এই সমস্যা হতোই না যদি দেশে একজন উপরাষ্ট্রপতি থাকতেন তাহলে হয়তো বিপ্লবের পর গত বছর আগস্টেই শাহাবুদ্দিন চুপপুকে জীবনের মতো চুপ করিয়ে দেওয়া যেত সেটা করা যায়নি বলেই জ্যাকসন উপযুক্ত পাত্র খুঁজে বেড়াচ্ছেন আপাতত ঠিক আছে যেটা দু দুবাদ দেখা করেছেন বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে কিন্তু তিনি একেবারেই রাজি নন বাংলাদেশের দায়িত্ব নিতে এদিকে কতদিন ঝুলিয়ে রাখা যাবে এই সত্য কথাটি যে শাহাবুদ্দিন চুপু আর নেই সুতরাং পাত্র খোঁজার জন্য এত জরুরি আর বিভিন্ন অফিস থেকে শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরিয়ে দেওয়ার এত ব্যস্ততা এত জরুরি ব্যস্ততা রাশিয়ায় নাকি পুটিন সাহেবের একাধিক বডি ডাবল আছে বডি ডাবল মানে তাদের দেখতে তাদের ভাব ভাব চাল চলন কথাবার্তার ভঙ্গি এসব রীতিমতো ট্রেনিং দেওয়া হয় এগুলো এবং সেই রকম তাদেরকে বলা হয় বডি ডাবল এটা শত্রুপক্ষ যাতে হুট করে তাদেরকে মেরে ফেলতে না পারে তার জন্য এরকম করা হয় এবং এদেরকে যদি পাশাপাশি দাঁড়িয়ে পুটিন সাহেবের একটা নয় এরকম একাধিক বডি ডাবল আছে বলে খবর পাশাপাশি দাঁড় করিয়ে দিলে বোঝা যাবে না কে আসল আর কে নকল পুটিন এমন কথা উঠেছে আপনাদের কাছে বলি এই যে আলাস্কায় গিয়েছিলেন পুটিন সেখানে মিটিং করতে কথা হচ্ছে আমেরিকাকে বিশ্বাস করেনি রাশিয়া সেখানে নাকি সত্যিকারের পুটিন তিনি একজন নকল বডি কথা কথা উঠেছে এটা আমার নয় এটা বিশ্বের বিভিন্ন জায়গায় মিডিয়া থেকেই খবর আসছে তো বাংলাদেশে এই সিস্টেম এখনো চালু হয়নি তবে সরকার ওই ডেভিল হান্ট অপারেশনের মতো চুপ্পু হান্ট অভিযান খুব জোরদার শুরু করেছে এখন একটা আপাতত যদি সেরকম কাউকে দায়িত্ব নেওয়ার মতো লোক না পাওয়া যায় অন্তত নির্বাচনের আগে পর্যন্ত নির্বাচনের সময় তখন ঠিক আছে যে এ হবে আমাদের বাংলাদেশের বিএনপির নেতা বিএনপি নেতা তিনি হবেন খালেদা জিয়ার পুত্র তিনিই হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচনের পর আর সাহেব ভবেন রাষ্ট্রপতি এটা মোটামুটি ঠিক আছে তো ততদিন যাতে না সমস্ত ব্যাপারগুলো যাতে কেউ না জানতে পারে তার জন্য একটা নকল চুপ চাই বডি ডাবল তো প্রিয় দর্শক এমন সম্ভাবনা যে সত্যি আমি কিন্তু তা বলছি না আমি যেটা বলতে চাইছি যে এরকম কথা শোনা যাচ্ছে বাংলাদেশে কি হতে পারে আর কি হতে পারে না এটা স্বয়ং আল্লাহ তালারও অজানা কারণ ছবি সরানো থেকে চুপ্পুর রহস্য এমন দানা পাচ্ছে যে এর পরে মাননীয় রাষ্ট্রপতি মহাদয় জনাব সাহাবুদ্দিন চুপ্পু যদি আজকে বেঁচেও থাকেন তাহলে রবীন্দ্রনাথের সেই গল্পের মতো তাকে কিন্তু মরিয়া প্রমাণ করিতে হইবে কাদম্বিনী মরে নাই এর মতো চুপ্পু সাহেবকেও পরে মরিয়া প্রমাণ করিতে হইবে তিনি মরেন না আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ